এই যে মুর্শিদাবাদ জেলা, মুর্শিদাবাদ জেলাতে মুর্শিদাবাদ জেলায় ভরতপুরের একজন এমএলএ, ওনার নাম হচ্ছেন হুমায়ুন কবির।
মাওলানা মমতাজুল কি বলছে শুনুন বাবরি মসজিদ নিয়ে এবং হুমায়ুন কবিরকে নিয়ে।
নাম শুনেছেন? হুমায়ুন কবির। তিনি আগামী ছয় ডিসেম্বর মুর্শিদাবাদ বেলডাঙ্গার মাটিতে বাবরি মসজিদ তৈরি করার জন্য উদ্বোধনী অনুষ্ঠান করবেন। কে? না হুমায়ুন কবির। মানে ব্যাপার হচ্ছে এই যে ছয় ডিসেম্বরে যেমন বাবরি মসজিদ ভাঙা হয়েছিল, ঠিক সেই ডেট অনুযায়ী তিনি একটা বাবরি মসজিদ করার চিন্তা ভাবনা করছেন বেলডাঙ্গাতে। আচ্ছা বলুন তো, হুমায়ুন কবির সাহেব যদি জাতির উপকারী চান, হুমায়ুন কবির সাহেব যদি জাতির অরিজিনাল, যদি জাতির প্রতি ওনার টান যদি থাকে, তাহলে আমি বলবো হুমায়ুন কবির সাহেব, আপনি বেলডাঙ্গাতে মসজিদ তৈরি না করে বেলডাঙ্গাতে মুসলিম ছাত্র ছাত্রীদের পড়াশোনা করার জন্য বড় একটা ইউনিভার্সিটি তৈরি করুন। আজকে ভারতবর্ষের মেয়েরা, মুসলিম মেয়েরা বড় কাপড়ে স্কুলে গেলে তাদেরকে অনেক সময় অপমান হতে হয়, হয় কি হয় না? এমন একটা স্কুল আপনি বেলডাঙ্গাতে তৈরি করুন যেই স্কুলে মেয়েরা হিজাব পরিহিত অবস্থায় ওই কলেজে পড়বে, ওই স্কুলে পড়বে।
মাওলানা মমতাজুল কি বলছে শুনুন বাবরি মসজিদ নিয়ে
আপনি এমন একটা বেলডাঙ্গাতে শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করুন যেখান থেকে ডাক্তার জাকির নায়েকের মতো ছাত্র বার হবে, কাজী নজরুলের মতো স্টুডেন্ট বার হবে, যেখানে উন্নত মানের শিক্ষায় শিক্ষিত হবে মুসলিম জাতি।
এবং হুমায়ুন কবিরকে নিয়ে।
তাহলে বলবো আপনি জাতির জন্য কি কিছু ভাবছেন? আপনি করছেন কি? কোটি কোটি টাকা খরচা করে বাবরি মসজিদ করতে চাইছেন, ও করে লাভ কি? কিচ্ছু লাভ নেই। বড় ওটা করলে সাম্প্রদায়িকতা আরো বাড়বে। আজকে যদি মুসলমানরা বেলডাঙ্গার মাটিতে যদি বাবরি মসজিদ নির্মাণ করে, কালকে হিন্দু ভাইরা বলবে ওখানে পাশে রাম মন্দির তৈরি করব। সারা জীবন মুর্শিদাবাদ বেলডাঙ্গাটা রেড লাইট এরিয়া হয়ে থাকবে। সারা জীবন সাম্প্রদায়িকতার দাঙ্গা, সাম্প্রদায়িকতার আগুন জ্বলবে। ওর থেকে আমি হুমায়ুন কবির সাহেবকে একটা পরামর্শ দেবো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, যে আপনি মসজিদ তৈরি না করে জাতির জন্য একটা বড় স্কুল তৈরি করুন। কারণ আপনি জানেন নামাজ যেমন ফরজ ইবাদত, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন তালাবুল ইলমি ফারিজাতুন আলা কুল্লি মুসলিমিন, প্রতিটা মুসলিম নরনারীর জন্য দ্বীনের জ্ঞান অর্জন করা, শিক্ষা অর্জন করা বাধ্যতামূলক।
মাওলানা মমতাজুল কি বলছে বাবরি মসজিদ নিয়ে
মসজিদ না তৈরি করে আপনি একটা যদি স্কুল তৈরি করেন সেটা অনেক ভালো হতো।
এবং হুমায়ুন কবিরকে নিয়ে।
আজকে আমাদের সমাজে দেখুন প্রত্যেক জায়গায় কম্পিটিশন চলছে। কম্পিটিশন চলছে না? কিসের কম্পিটিশন? মসজিদ তৈরি করতে হবে। যদি এটা মসজিদের জলসা, কমিটি আমার উপরে রাগ করবে, আর রাগ করলেও কিছু করার নেই, যেটা সত্যি কথা সেটাই বলবো। কি বললাম বুঝলেন?
মসজিদ করা হলো কত? মসজিদটা করতে খরচা হবে পাঁচ কোটি টাকা। ভালো করে বুঝবেন এগুলো। আপনার টাকা মসজিদে দেবেন, কবরে দিবেন, আপনার টাকা মাদ্রাসায় দিবেন, না আপনার টাকা জাহান্নামে দিবেন, ওটা আমার দেখার দরকার নেই। আমি আপনাকে সৎ পরামর্শ দিচ্ছি, পরামর্শটা আপনি নিতে পারেন। পাঁচ কোটি টাকা দিয়ে আপনার গ্রামে একটা মসজিদ তৈরি হলো। আচ্ছা, মসজিদে কি ইবাদত হয়? সালাত, নামাজ। আচ্ছা, এই ইবাদতটা করতে টাইম লাগে কতক্ষণ? জোহরের নামাজ পড়তে টাইম কতক্ষণ লাগে? পনেরো মিনিট, কুড়ি মিনিট। এই পনেরো কুড়ি মিনিটের একটা ইবাদত করার জন্য পাঁচ কোটি টাকা খরচা করে একটা মসজিদ তৈরি করা হলো।
মাওলানা মমতাজুল কি বলছে শুনুন
ভালো করে বুঝবেন। আচ্ছা বলুন, আপনাকে একটা কথা বলি,
বাবরি মসজিদ নিয়ে
পৃথিবীতে তিনটে মাত্র মসজিদ আছে যে মসজিদে নামাজ পড়লে নেকি হয় অনেক।
এবং হুমায়ুন কবিরকে নিয়ে।
এক, কোন মানুষ যদি কাবায় গিয়ে দুই রেখাত নামাজ পড়ে এক লক্ষ রেখাতের নেকি হয়। কোন মানুষ যদি মসজিদে নববীতে দুই রেখাত সালাত আদায় করে তাহলে এক হাজার রেখাতের নেকি হয়। কোন মানুষ যদি মসজিদ আকসা ওইখানে গিয়ে যদি সালাত আদায় করে তাহলে কিছু নেকি বেশি হয়। আর একটা মসজিদের কথা উল্লেখ আছে, আল্লাহর নবী তিনি বলেন, কেউ যদি বাড়ি থেকে অজু করে মসজিদে কুবাতে গিয়ে যদি দুই রেখাত নামাজ যদি পড়ে তাহলে একটা কবুল হজের সমান নেকি দেওয়া হবে, কবুল উমরার সমান নেকি দেওয়া হবে। কবুল হজ নয়, কবুল উমরার সমান নেকি দেওয়া হবে। পৃথিবীতে তাহলে চারটে জায়গা আমরা দেখতে পেলাম যেখানে নামাজ পড়তে গেলে নেকি বেশি হয়, বাকি আর কোথাও নামাজ পড়লে নেকি বেশি হয় এ কথা কোথাও লেখা নেই। দিল্লির জামে মসজিদে নামাজ পড়লে যা নেকি, আপনার এইখানে টিনের মসজিদে নামাজ পড়লে একই নেকি, বাবরি মসজিদে নামাজ পড়লে যা নেকি, আপনার গ্রামের ওই আপনার খাজুরের পাতা দিয়ে তৈরি করা মসজিদে একই নেকি।
মাওলানা মমতাজুল কি বলছে শুনুন
বোম্বাইয়ের কোন দামি মসজিদে নামাজ পড়বেন যে নেকি, আপনার গ্রামের টিনের মসজিদে একই নেকি, কোন নেকি ডিফারেন্স নেই,
বাবরি মসজিদ নিয়ে এবং হুমায়ুন কবিরকে নিয়ে।
কোন ডিফারেন্স নেই। আমার বক্তব্য হচ্ছে সালাত সালাত আদায় করার পনেরো মিনিটের ইবাদতের জন্য পাঁচ কোটি টাকা দিয়ে মসজিদ তৈরি করলেন, ওটা করে জাতির কি উপকার হলো? কি উপকার হলো বলুন? যদি বলছেন আপনি মসজিদের বিরুদ্ধে লোক, একদম নয়। মসজিদ আল্লাহর ঘর, মসজিদ করতে হবে। কিন্তু আমার বক্তব্য হচ্ছে পাঁচ কোটি টাকা ওইখানে কেন খরচা হবে? ওই পাঁচ কোটি টাকা দিয়ে বিহারের মাটিতে উন্নত মানের মুসলিম ছেলে মেয়েদের পড়াশোনা করার জন্য স্কুল তৈরি করতে হবে, যেখান থেকে ডাক্তার বার হবে, ইঞ্জিনিয়ার বার হবে, প্রফেসর হবে, যেখান থেকে ব্যারিস্টার হবে, যেখান থেকে উকিল হবে, যেখান থেকে একজন চিকিৎসক হবে। এইরকম বড় উন্নত মানের যদি স্কুল আমরা তৈরি করতে পারতাম তাহলে জাতির উপকার হতো, জাতির উপকার হতো। আচ্ছা বলুন তো, সব থেকে বড় ইবাদতের নাম কি?